শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আজকে জামাই ষষ্ঠী, ভালো তো থাকতেই হবে। তো তোমরা কে কে জামাই ষষ্ঠীতে যাচ্ছ বাবার বাড়ি? তো যদি কোনো দাদাভাই আমার পরিবারে থেকে থাকো তাহলে কে কে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে তো হলো রবিবার, আর এখন বাজে এখন বাজে বাজে সাতটা পনেরো। তো দেখো আমার স্নান করে সংসারের সমস্ত কাজ, আশিবাসি কাজ তো গতকাল রাতে কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিয়েছি আর আমার পুজোও হয়ে গেছে। আর এখন এইবার যাব রান্নাঘরে। আজকে সারাদিন তো রান্নাঘরেই কেটে যাবে, তো তোমরা সাথে থাকো। আজকের ব্লগটা কিন্তু খুব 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 ভালো হতে চলেছে, তোমরা সাথে থাকো, তোমাদেরও ভালো লাগবে আশা করি। তো চলো আর বেশি কথা বলবো না, কারণ অনেক কাজ আছে আমার, তো তার জন্য তোমরা সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলো। তো এই যে দেখো, গতকাল রাতে আমি এইগুলোই করে রেখেছিলাম, পেঁয়াজ, আলু আর আদা, আর এখানে পটলটাকে ছাড়িয়ে রেখেছিলাম। আর ফ্রাইড রাইসের জন্য ক্যাপসিকামগুলো কাটছি, আর কারেন্টটা চলে গেল, তো সেই জন্য আর কিছু করতে পারিনি। তো এইগুলোই আপাতত করে রেখেছি। আর এই যে ভাগ্নির জন্য এখন শরবত করছি, ওকে শরবতটা দিয়ে ঠাকুমাকে খেতে দেবো, খেতে দিয়ে তারপর বাকি কাজগুলো, আগে ফ্রাইড রাইসটা করে দেবো, তারপর ভাজা ভাজি এই সমস্তগুলো করবো আর কি এক এক করে। কি বলছো? তো এই দেখো বন্ধুরা, আমার সব কিছু রান্নার জোগাড় হয়ে গেছে। এখানে হবে ঝিঙা আলু পোস্ত। কি কি হচ্ছে সেটা তোমাদের সাথে একবার দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে চিলি চিকেন হবে, চিকেনটাকে ধুয়ে রেখেছি, এখনও ম্যারিনেট করতে হবে। এখানে মটন আছে, মটনটাও ম্যারিনেট করতে হবে। আর এইখানে আছে আলু টমেটো কাটা আছে মাংসের জন্য, এখানে ফ্রাইড রাইসের আছে সমস্ত কিছু কাটা, এখানে চিলি চিকেনের ক্যাপসিকাম, বাকি এখানে আলু ভাজা পটল ভাজা হবে। ক্যাপসিকামে চিলি চিকেনের পেঁয়াজটা কেটে রেখেছি, আর ওইদিকে সমস্ত মশলা হয়ে গেছে আমার রেডি। আর এই যে সমস্ত কিছু একদম আয়োজন হয়ে গেছে, এবারে উনুনটা ধরাবো আর রান্না করব। ব্যাস তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আমার ব্লগটা। তো এই যে দেখো ফ্রাইড রাইসের সমস্ত মশলাগুলো এখন বাইরে নিয়ে যাচ্ছি।
সব আছে, ওই তো বেরিয়ে আসছে লতাগুলো।
তো এই যে দেখো ফ্রাইড রাইসের সমস্ত মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখন মিক্সিতে আমি এটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তবে আমার মিক্সিং জারটা আবার ব্লেডটা জাম হয়ে গেছে, তো খারাপ হয়ে গেছে। কাকিমাদের ওখান থেকে আবার মশলাগুলোকে গুঁড়ো করে নিয়ে এলাম। যখন কাজের সময় দেখবে একটা না একটা ঠিক ব্যাঘাত ঘটবেই।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে যে দেখো এদিকে আমার কিন্তু ফ্রাইড রাইসের চালটাও রেডি হয়ে গেছে। আর একটা একটা করে এখন লেয়ার দিয়ে দিচ্ছি, একটু একটু করে চাল দিচ্ছি, তার সাথে সাথে সমস্ত মশলা, চিনি, লবণ এইভাবে করে আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা কিভাবে ফ্রাইড রাইস বানাও আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি কিন্তু এইভাবেই একটা একটা করে যেমন বিরিয়ানি লেয়ার দেওয়া হয় সেরকমভাবেই কিন্তু আমি লেয়ার দিয়ে দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করি। তো দেখো ওইদিকে আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। তো তারপরে যে দেখো চিকেন আর মাটন দুটোকে এখন ম্যারিনেট করে নেব। তো প্রথমে মটনটাকে ম্যারিনেট করছি পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা, সাথে লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি আর একটু এই সরষার তেল দিয়ে ম্যারিনেট করে মাখিয়ে রেখেছিলাম। তার সাথে একটু টক দই দিয়েছিলাম। আর যে কোনো রান্নাতে যদি টক দইয়ের ব্যবহার করা হয় তাতে কিন্তু রান্নার টেস্ট অনেকটাই ভালো হয়। আমার তো বেশ ভালোই লাগে খেতে, তো তাই আমি একটু টক দইও দিয়ে দিয়েছিলাম আর খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছিল। এরপর দেখো আমি চিকেনটাকেও ম্যারিনেট করে নিচ্ছি। তো যেহেতু এটা চিলি চিকেন করব, তো তার জন্য আগে আমি পকোড়ার মতো করে চিকেনটাকে ভেজেই রান্না করব। আর তার জন্য চিকেনের মধ্যে দিলাম আদা বাটা, রসুন বাটা। রসুন বাটাটা এখানে একটু বেশি লাগবে, তো রসুন বাটা দিলাম। তো তারপর হলুদ গুঁড়ি আর সাথে ডিম আর কর্নফ্লাওয়ার আর একটু ময়দা দিয়েছিলাম। তো সব দিয়ে বেশ ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো সাথে একটু গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম, আর এমনি লঙ্কা গুঁড়িও দিয়েছিলাম আমি। এখন আমি চিকেনগুলোকে পকোড়ার মতো করে ভেজে নেব। সমস্ত চিকেনটাকে ভেজে নেব।
কেমন বড় বলছে কম কম পিস করে।
এখানে প্রায় দেড় কেজি মতো চিকেন আছে।
হ্যাঁ,
তো সব চিকেনগুলোকে আগে পকোড়ার মতো করে ভেজে নিয়ে তারপর রান্না করব। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো আর আমার ভিডিওটি দেখছো তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা।
আমার ছবি করবি, হ্যাঁ, মানে আমি ভাজতেছি না সেরকম ভাবে ছবিটা নিবি। এটা বন্ধ করে দেবো।
আর যদি কোনো নতুন বন্ধু আমার পরিবারে আজ প্রথম এসে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবার কাছে একটি অনুরোধ, প্লিজ তোমরা একটা লাইক কমেন্ট করো। ভিডিও দেখলে অবশ্যই লাইক কমেন্ট করবে, না হলে কিন্তু মানে কি বলতো আমরা নতুন করে ভিডিও বানানোর একটা অনুপ্রেরণা পাই তোমাদের লাইক কমেন্ট পেয়ে। তো তাই প্লিজ তোমরা একটা করে লাইক কমেন্ট করে দিও। তো এইদিকে দেখো আমার চিলি চিকেনটা রান্না হচ্ছে। তো যেমন মশলা অনেকেই কি করে শুধু ওই পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে সস দিয়েই রান্না করে, যেটা চিলি চিকেন যেটা হয় রেস্টুরেন্ট টাইপের, কিন্তু আমাদের বাড়িতে একটু মশলা দিয়েই করি আর এইভাবে খেতেই আমাদের বাড়িতে সবাই ভালোবাসে।
তো সেই জন্য একটু মশলা করে তারপর আমি ওই কুচানো যে পেঁয়াজ পেঁয়াজগুলো আর তার সাথে ওই ক্যাপসিকামগুলোকে দিয়ে তারপর সস দিয়ে রান্নাটা করছি। আর এটা এইভাবে খেতেও কিন্তু বেশ ভালো লাগে আর খুব সুন্দর হয়েছিল কিন্তু চিলি চিকেনটা। এখানে দেখো যে পরিমাণে জলটা দিয়েছিলাম জলটা ফুট ধরে গেছে। আর এখন আমি আমার ভেজে রাখা চিকেনগুলোকে এক এক করে দিয়ে দেবো। আমার শরীরটা খুব খারাপ, তো তাই একটু ভয়েস ওভার দিতে আমার অসুবিধাও হচ্ছে আর কথাগুলো হয়তো তোমাদের অতটা ভালোও শোনাচ্ছে না। তো যাই হোক, আজকের দিনটা একটু মানিয়ে নিও, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো এদিকে দেখো সমস্ত চিকেনগুলো এখন দিয়ে দিলাম। তো একটুখানি ওই মিনিট দুয়েক মতো ফুটিয়ে এবার নামিয়ে দেবো। তো হয়ে গেছে আমার চিলি চিকেন। আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি করে দিয়েছিলাম। তো এখন দেখো চিকেনটাকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ননদ নন্দাই সবাই পৌঁছে গেল। তো ছোটো ননদ নন্দা একটু আগে এসেছে, তারপর বড় ননদ নন্দা এসেছে। তো এখন ফোঁটা দেওয়া হবে, তার জন্য ওই যে দুটো টিফিনের প্লেট সাজিয়ে নিয়েছি। সকালে আর লুচি তরকারি সমস্ত কিছুই করিনি, তার কারণ কেউ খেতে পছন্দও করে না। আর সকালে টিফিন বানানোর চক্করে তখন আমার রান্নাবান্না দেরি হয়ে যাবে, তো সেই কারণেই মিষ্টি টিফিন দিয়েই ফোঁটা দেওয়া হচ্ছে। তো এইদিকে কাকিমা ফোঁটা দিচ্ছে, প্রথমে কাকিমা দিল, তারপর মা দিয়েছিল ফোঁটা।
তো এই দেখো বন্ধুরা, আমাদের খাসির ঝোল ফুটছে, রান্না পুরো কমপ্লিট। এখন বাজে একটা। হ্যাঁ ঠাকুমার ঠাকুমার ভাতটা বাড়ো। বোন আসতে না আসতেই তাকে আমি কাজে লাগিয়ে দিয়েছি। দুই বোনকে, একজন পাঁপড় ভাজছে আর একজন ভাত বাড়ছে।
আজকে জামাই ষষ্ঠীর আয়োজন আমাদের বাড়িতেই হয়েছে, কাকুদের বাড়িতে সবাই আজকে আমাদের বাড়িতেই নেমন্তন্ন আছে। তো আগামীকাল কাকু বাড়িতে হবে, আজকে কিন্তু আমাদের বাড়িতে রাতে এবং সকালে মানে দুপুরে সবটাই আমাদের বাড়িতে আয়োজন করা হয়েছে। আর আমাদের বাড়ির জামাই ষষ্ঠী তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তারপর ফিরে এলাম একেবারে সন্ধ্যের সময়। আর এই যে সন্ধ্যের সময় তোমাদের সাথে একটু গিফটগুলো শেয়ার করে নিচ্ছি। তো মা আর কাকিমাকে দুজনকেই দিয়েছে দু জামাই শ্বশুরবাড়ি থেকে। আর এদিকে এগুলো হচ্ছে ননদদের জন্য কেনা হয়েছে। তো শাড়িগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো এই দুটো শাড়ি দু ননদকে দেওয়া হচ্ছে, তো কোনটা কে নেবে সেই নিয়ে ওদের মধ্যে একটা ইয়ে চলছে আর কি, তর্ক তর্ক মানে তর্ক নয় ঠিক, মানে দুজনে মিলে সিদ্ধান্ত নিতে পারছে না যে কোনটা কে নেবে।
আমার
সব ভালো।
তোর ভালো যদি ভালো লাগে লে,
না ভালো আছে,
সব ভালো
ভালো লাগছে। তোমার জামাই বলে সেটা লেলে তুমি।
তোদের ব্যাপার তোরা জানিস।
তোমার স্বামী যেটা বলছে এখন।
না না, আমার বোনের পছন্দ হয়েছে।
আর বোনের পছন্দ কি আছে? আমি তাহলে লিয়ে এলাম কেন জিনিসটা?
সেইটাই তো।
আমি তাহলে লিয়ে আসছি কেন?
হ্যাঁ, তুমি কি
লিয়ে আসছি কেন? তোরা যদি ভালো লাগে এটা লে।
তুমি এই কাপড়টা কি করছো সেই দিকটা আসছে মার্কেটে
কেন এটা মেয়ে দিয়ে দিয়েছিল পয়লা বৈশাখে।
আর সেটা এখন ভালো না, সেটা ভালো না।
না, এটা এটা
বোনকে দুজনকেই দুটোই শাড়ি ভালো লাগবে, দুজনে। এবারে বোন কেন না ও বলতিছে যে বোন খুব ফর্সা আছে তো সেই কারণে ওইটা বলতিছে একে দিতে।
অঙ্কিতাকে ওটা ভালো লাগবে, এটা ভালো ওটা ওটা ভালো লাগে।
হ্যাঁ এইটাই আর কি। হ্যাঁ দুজনেই, হ্যাঁ দুজনেরই দুটাই পছন্দ, মানে দুটাই ভালো লাগবে।
যেটা তোমাদের যেটা পছন্দ। তাদের একই জিনিস, কালারটা।
হুম, কালারটা একটু আলাদা, শাড়ি তো একই। তো দেখো বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতে শুধু ভাত আর চিকেন হয়েছিল, আর দুপুরের মটন ছিল, ফ্রাইড রাইস ছিল, তো সেগুলো দিয়ে খাওয়া হয়ে গেছে। আর তারপর খাওয়া দাওয়া শেষে এই যে দেখো পুরো গ্যাস পুরো পরিষ্কার করে রান্নাঘর পুরো একদম গুছিয়ে সমস্ত কাজ গুছিয়ে লাতা দিয়ে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। তবে হাঁড়ি কড়াগুলো আর বের করানো হয়নি, সেগুলো আছে। রাতের বেলা তো হাঁড়ি কড়া বের করাতে নেই। আর এই যে দেখো ননদরা কত আম নিয়ে আসছে, পুরো আম ভর্তি। আর আমগুলো কি মিষ্টি, এগুলো গাছের আম, এগুলো বড় বড়গুলো বাজারের, আর এগুলো সব ছোট ছোট আমগুলো সব গাছের আম, প্রচণ্ড মিষ্টি, প্রচুর মিষ্টি। তো।